দুর্গাপুজোর অনুমতিতে বাধা বিডিওর অভিযোগ তুলে বিডিওকে ঘিরে বিক্ষোভ পুজো উদ্যোক্তাদের। মালদার চাঁচলের ঘটনা। চাঁচলের বিগ বাজেটের পুজো হিসাবে পরিচিত চাঁচলের বিবেকানন্দ স্মৃতি সমিতি। গত বছর থেকে এই পুজোতে বাধা প্রদান করছেন চাঁচল ১ নম্বর ব্লকের বিডিও থিনলে ফুন্টসক ভুটিয়া বলে অভিযোগ। এবছরও তিনি বিবেকানন্দ স্মৃতি সমিতির পুজো অনুমোদন দিচ্ছেন না। এরপর কর্মকর্তারা ক্ষিপ্ত হয়ে ওঠে বিডিও দপ্তরে তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখান। জানা গিয়েছে, যে জায়গায় মণ্ডপ হয়েছে সেটি সরকারি জায়গা, এ নিয়েই বিতর্ক। তবে উদ্যোক্তাদের দাবি, এখানে ৫০ বছর ধরে পুজো হচ্ছে, কেউ বাধা দেয়নি। এই বিডিওর আমলেই বেগ পেতে হচ্ছে। এ প্রসঙ্গে বিডিও কোনো মন্তব্য করতে চাননি।
কোনো উত্তেজনা নেই। আমরা বিবেকানন্দ স্মৃতি সমিতির পক্ষে সরকারি সমস্ত আইন কানুন মেনে অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলাম। চাঁচলের বহু পুজো রোডের ধারে হচ্ছে, ন্যাশনাল হাইওয়ের ধারে হচ্ছে, বিডিও অফিসে আর একটা সেকেন্ড পুজো হচ্ছে, কাউকে হ্যারাসমেন্ট করছেন না। বিডিও সাহেব শুধুমাত্র বিবেকানন্দ স্মৃতি সমিতিকে হ্যারাসমেন্ট করছেন এবং এখানে পুজো করতে দেবেন না বলে উনি সবাইকে থ্রেট করছেন। বিএলআরও সাহেবকে থ্রেট করেছেন, আমাদের পুজো কমিটির সেক্রেটারিকে থ্রেট করেছে, ক্লাবের অনারেবল মেম্বার প্রণব পাল আজকে কথা বলতে গেছেন, ওনাকে আঙুল দেখিয়ে কথা বলছে। তো উনি চাইছেন আমাদের ক্লাবের ৫০ বছর পূর্তি উৎসবটাকে ভণ্ড করতে। আমরা মনে করি উনি হাজার চেষ্টা করুক, আমরা ডিএম সাহেবের কাছে কমপ্লেন করেছি, এসডিও সাহেবের সঙ্গে দেখা করে আসলাম, এডিএম এলআরকে বলেছি, বিএলআরও সাহেবকে বলেছি, আমাদের পুজো করার আগ্রহ আছে এবং আমরা চাঁচলের একটা সামাজিক ক্লাব, আমরা কালচার ভালোবাসি, স্পোর্টস ভালোবাসি, সোশ্যাল অ্যাক্টিভিটিস ভালোবাসি। বিডিও সাহেব আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা, এই আমরাও প্রতিজ্ঞা করছি, চাঁচলে যদি উনি আমাদের সাথে অসহযোগিতা করেন, আমাদের সাথে বহু মানুষ আছে, পুজো বন্ধ করলে উনার চাঁচলের শুধু বদনাম হবে না, উনারও বদনাম হবে। এবং পুজো বন্ধ হলে উনার পুরো দায়ভার, মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে উৎসাহিত করছে পুজো করতে, মানুষকে উৎসাহিত করে বলছে তোমরা পুজো করো, 1,10,000 টাকা অনুদান দিচ্ছেন, সেইটাকে বানচাল করার যে প্রয়াস উনি নিয়েছেন এটা ব্যর্থ হবে।